মাছ ভাজি করতেছি, এখানে পেঁয়াজ রসুন বেটে নিব, আর এখানে পুঁই শাক আর আলু। পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দিব। পেঁয়াজ লাল হয়েছে দেখতেছেন। এখানে রয়েছে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। পাতিলে দেখতেছেন গুঁড়া মশলা দিয়ে দিছে। এখানে রয়েছে ধনিয়া গুঁড়া, ওখানে মরিচের গুঁড়া, আর এখানে হলুদের গুঁড়া। আর এই মশলার সাথে সব একসঙ্গে আমি কষাই নিব ভালো করে। আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এই মশলাতে পানি দেবো না, ডাইরেক্টলি এখন সবজি দিয়ে দেবো পুঁই শাক আর আলু। কারণ পুঁই শাক থেকে তো অনেক পানি বের হবে, এই জন্য আমি পুঁই শাক দিয়ে দেবো। এই দেখেন একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। এই যে দেখেন শাক কমাই গেছে, কমে গেছে, এখন সেই লবণ দিয়ে দিলাম। এই যে আমার কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিলাম, আমি বেশি ঝোল রাখবো না, শুধু শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অতটুকুই রাখবো। ঝোল সব ইয়ে হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিয়েছি। ওই দেখেন ভাজা জিরা দিয়ে দিচ্ছি। এখন তরকারি রান্না শেষ, এখন নামাই ফেলবো।